This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা জানো যে মণিপুরে একটা ভায়োলেন্স চলছিল, তো এখন অনেকটা শান্ত হয়েছে। কিন্তু মণিপুরে যে মুখ্যমন্ত্রী ছিল আর কি, বা চিফ মিনিস্টার এন বীরেন সিং, তিনি পদত্যাগ করেছেন এবং 13ই ফেব্রুয়ারি 356 ধারা বা রাষ্ট্রপতি শাসন সেখানে জারি করা হয়েছে, প্রেসিডেন্টাল রুল আর কি। বর্তমানে মণিপুরের যে গভর্নর রয়েছে আর কি, অজয় কুমার ভাল্লা, এবং এই অজয় কুমার ভাল্লা তিনি একটা আলটিমেটাম দিয়েছিলেন আর কি, যে মার্চের তোমার 6 তারিখের মধ্যে আর কি যারা মণিপুরে ভায়োলেন্স করছে আর কি, তাদেরকে সারেন্ডার করতে এবং যে অস্ত্রগুলো তারা লুট করেছে আর কি বিভিন্ন সরকারি দপ্তর থেকে বা আর্মেনিয়াম থেকে, সেখানে সরকারি দপ্তর যে লুট করা অস্ত্রগুলো ফেরত দিতে, না হলে কিন্তু একটা অ্যাকশন, বড়সড় অ্যাকশন নেওয়া হবে আর কি। যাই হোক, কিন্তু তার আগেই আর কি মার্চের 6 তারিখের আগেই, অর্থাৎ মোটামুটি 29 তারিখ 28 তারিখের মধ্যে টোটাল চারটের মধ্যে, চারটের মানে 6 তারিখে চারটের মধ্যে সারেন্ডার করতে বলেছে সবাইকে। কিন্তু তার আগেই তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে টোটাল পুরো এরা মানে বোঝায় বোঝায় অস্ত্র যেগুলো রয়েছে সেগুলো সরকার কাছে সারেন্ডার করেছে। এবং মণিপুরের প্রধানত আর কি এই মানে যে সংঘর্ষ, সেই সংঘর্ষটার কারণটা কি সেটা তোমরা যদি একটুখানি বলি তাহলে আর কি সেটা মোটামুটি তোমাদের নলেজে চলে আসবে। এবং এই মেইতি যে গ্রুপ রয়েছে, হ্যাঁ, আরামবাই টেঙ্গল এর নেতৃত্বে গভর্নমেন্টের কাছে এই সমস্ত অস্ত্রশস্ত্রগুলোকে সারেন্ডার করেছে। এবার মণিপুরে কি জন্য এই সমস্ত ক্ল্যাশগুলো ঘটেছে সেটা একটু আলোচনা। তো বন্ধুরা, মণিপুরে ইম্ফল উপত্যকা বসবাসকারী যে সংখ্যাগরিষ্ঠ মেইতেই বলে একটা উপজাতি রয়েছে এবং আশেপাশে পাহাড়ে কুকি উপজাতি রয়েছে, সম্প্রদায়ের মধ্যে জাতিগত মানে এটা একটা সংঘর্ষ লেগে হয়েছে। তাহলে প্রথমত দুটো এখানে জাতি রয়েছে, একটা হচ্ছে মেইতি উপজাতি, একটা হচ্ছে তোমার কুকি। এবং মণিপুরের যে এন বীরেন সিং ছিল সে কিন্তু এই মেইতি উপজাতিদের মধ্যে বসবাস করতো এবং তাই জন্য ওই কুকিরা কিন্তু এই তার যে নেতৃত্ব আর কি মেনে নিতে চাইছিল না। কুকিদের কথা হচ্ছে যে ওরা হচ্ছে ওখানকার স্থানীয় বাসিন্দা এবং তাদের সংখ্যা দিনের দিন কমে আসছে, কারণ এই মেইতি উপজাতিদের সঙ্গে আরও কি বহিরাগত কিছু বাংলাদেশের যে সমস্ত রোহিঙ্গা ফোহিঙ্গা এগুলো টোটালি পুরো এসে মানে এই মণিপুরে ঢুকে অবৈধভাবে তারা বসবাস করছে এবং এই কুকিদের সংখ্যা দিনের দিন কমে আসছে। কুকিরা ওখানে চাকরি বাকরি কোনো কিছুই পাচ্ছিল না আর কি। মেইতিদের মধ্যে একটা সংরক্ষণ করার কথা বলছিল আর কি, মেইতিদেরকে বলা হচ্ছিল যে রিজার্ভেশন করার জন্য। এইটা নিয়ে কুকি এবং মেইতিদের মধ্যে একটা সংঘর্ষ কিন্তু আজকে এই 1.5-2 বছর ধরে চলে আসছে। এবং তারা এই কুকি সম্প্রদায়ের মানুষরা কিন্তু এই যে এন বীরেন সিংকে কিন্তু টোটালি মেনে নিতেই পারছিল না, যেহেতু সে হচ্ছে মেইতি সম্প্রদায়ের অন্তর্গত, তাই জন্য।
এই হচ্ছে মেন কারণ। আর কুকিদের কথা হচ্ছে কি, আবার মেইতিরা বলছে নাকি তাদেরও সংখ্যা কমে আসছে এবং মানে ওখানে ফেন্সিং নেই, এখনো বেড়া মানে কি বলবো আর কি, বর্ডার ঘেরা হয়নি, আরো অনেক মানে যে সমস্ত ইয়েগুলো রয়েছে তার জন্য এই সংঘর্ষ চলে আসছে। কিন্তু এইবার একটা জিনিস বলি বন্ধুরা, তো কুকি আর এই মেইতি শুধুমাত্র এই সংঘর্ষের কারণ, কিন্তু এই সংঘর্ষের কারণ এটা নয় বন্ধুরা। এতদিন তো মণিপুরটা তো আজকে একদিনে গঠন হয়নি, এর আগেও তো কুকি বা মেইতি উপজাতি সম্প্রদায় সেখানে থাকতো, সেখানে তো বাংলাদেশের কোনো একটা কিছু নেই। কিন্তু তাহলে সংঘর্ষটা হঠাৎ করে এই 2023 থেকে শুরু হচ্ছে কেন? সংঘর্ষটা কেউ লাগাচ্ছে বন্ধুরা, কাকে এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু টোটালি পুরো চায়না মদত দিচ্ছে এবং সঙ্গে বাংলাদেশকেও রয়েছে। এই চায়না এবং বাংলাদেশ এই দুটো দেশ মিলে টোটাল ওখানে ইনফিল্ট্রেশনটা ঘটাচ্ছে। বাইরে থেকে মানে কিছু লোক টোটাল মায়ানমার থেকে ঢুকিয়ে দিচ্ছে রোহিঙ্গাদেরকে, বাংলাদেশকে কিছু ঢুকাচ্ছে, ঢুকিয়ে টোটালি পুরো ওখানে কুকি এবং শুধুমাত্র মেইতির মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে সামনের দিক থেকে, আর ভেতর দিক থেকে টোটাল কি করছে ইনফিল্ট্রেশনটা ওরা ঢুকাচ্ছে। মানে কেউ হয়তো মানে চায়নার যে রোহিঙ্গাদেরকে এখানে ঢুকিয়ে দিয়েছে, প্লাস হচ্ছে বাংলাদেশেরদেরকে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে কি করছিল কুকি মেইতিদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দিয়ে এরা কি করলো, সরকারকে একটা মানে অশান্তি সৃষ্টি করলো, মণিপুরে একদম ঘর বাড়ি জ্বলতে লাগলো এবং তার মধ্যে কিছু লোক ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে চায়না কি করছে অস্ত্র শস্ত্র সমস্ত কিছু যোগান দিয়ে টোটালি পুরো মণিপুরকে অশান্তি করে দিয়েছে। আর কি আমাদের এখানে অপোজিশন যারা রয়েছে তারাও একটুখানি লেলিয়ে রয়েছে যে রাজ্যে অশান্তি বাঁধুক আর আমরা একটুখানি ভোট ভোট হাওয়া খেলবো, এইটা খেলছে। কিন্তু যে আমাদের অপোজিশন পার্টিগুলো এই যে দেশের ক্ষতির জন্য তারা যেটা করে থাকে, যদি সেটা ভালোর জন্য করতে থাকে আর কি, যে রুলিং পার্টি যারা রয়েছে তাদের সঙ্গে বসে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে বসে যে এটা বলা হোক যে আমাদের দেশেরই তো ক্ষতি হচ্ছে আদৌ তো, কিন্তু এরা এখনো তো বুঝতে পারছে না। কারণ এই অপোজিশন পার্টি বা কেউ তো মানে এখানকার বর্তমানে শুধু অপোজিশন না, রুলিং পার্টির তো কেউ তো এরা দেশ স্বাধীন করেনি, এরা তো একটা উড়ে এসে জুড়ে বসে ক্ষমতাটা ধরলো বা মানুষের ভোট দিয়েছে ঠিক আছে, কিন্তু আগে মানুষ তো স্বাধীন হয়েছে ব্রিটিশদের কাছ থেকে কারা করেছিল? নেতাজি সুভাষচন্দ্র, কাজী নজরুল ইসলাম, তারপরে ক্ষুদিরাম বসু, এই সমস্ত বীর পুরুষরা আর কি দেশকে স্বাধীন করেছিল। তাই জন্য তাদের রক্তবিন্দুতে এই দেশ গঠন হয়েছিল। তাই জন্য বর্তমান নেতারা তো বুঝবে না। তাই মণিপুরে যে ভায়োলেন্সটা চলছে প্রধানত এই কুকি ভার্সেস হচ্ছে মেইতি এই সম্প্রদায়ের মধ্যে দিয়ে। তো যাই হোক, এখন এই ভায়োলেন্সটা কিন্তু অনেকটা কমিয়ে আনা হয়েছে। মেইতি সম্প্রদায় যারা রয়েছে তারা কিছু অস্ত্র ফস্ত্র এগুলো লুটপাট করেছিল এবং তারা ফেরত দিচ্ছে, এবং কুকি সম্প্রদায় যারা রয়েছে তাদেরও কিছু দাবি দাওয়া রয়েছে, সেটা বসে আশা করছি সরকার, কেন্দ্রীয় সরকার মিটিয়ে নেবে খুব তাড়াতাড়ি। এবং নতুন করে হয়তো যে ওখানকার একটা চিফ মিনিস্টার এবং আবার sitting chief minister বসাবে, যাতে করে দুটো সম্প্রদায় এবং কুকি এবং মেইতি উভয় একসাথে মিলেমিশে একসাথে মানে মিলেমিশে দেশকে রক্ষা করবে এবং মণিপুরকে রক্ষা করবে। এটা আমার মণিপুরের সমস্ত ভাই বোনদের কাছে করজোড়ে হাত জোড় করে আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা বা দেশের আপনারা সবাই সন্তান এবং আপনাদের পিছনে কিন্তু কেউ কাজের মানে লাগাচ্ছে, ব্যবহার করে দেশকে অশান্তি করতে চাইছে। মণিপুর আপনাদের জন্মভূমি, সেই জন্মভূমিকে আপনারা রক্ষা করুন। কুকি এবং মেইতি সবাই মণিপুরের সন্তান এবং আপনারা সবাই একত্রিত হয়ে কোনো বিরোধীদের কোনো কথা না শুনে এবং বিদেশি শক্তির দ্বারা পরিচিত না হয়ে আপনারা মণিপুরকে রক্ষা করুন, কারণ আপনারা হচ্ছে মণিপুরের ভূমিপুত্র এবং আপনারা এই ভূমিপুত্ররাই আপনারা মণিপুরকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি মণিপুরে শান্তি ফিরে আসবে এবং সবাই সুশৃঙ্খলভাবে চলে একটা ভালো ডেভেলপমেন্ট মণিপুর আমরা সামনে পাবো।